আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গর্ভধারণের আমল, তদবির, দোয়া, আপনি যেটাই বলেন। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। অনেকের আছে অনেক ওষুধ সেবনের পরেও, অনেক ডাক্তার চিকিৎসা করার পরেও তাদের বাচ্চা পেটে আসে না। এই আমল করলে ইনশাআল্লাহ আল্লাহ পাকের রহমে গর্ভধারণ হয়ে যাবে। এমন একটা দোয়া আজকে শেয়ার করব কোরআনুল কারীম থেকে। দোয়াটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফাল্লাহু খায়রুন হাফিযাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। দোয়াটা বেশি বেশি পড়ে আপনি সকালবেলা বেশি বেশি, অনেকে বুঝেন না, সকালবেলা 21 বার পড়েন, সন্ধ্যাবেলা 21 বার পড়েন। আপনি যখন থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছেন এই নিয়মে আমল করতে থাকেন, বাচ্চা পেটে আসার আগ পর্যন্ত ইনশাআল্লাহ আল্লাহ পাক সহজে গর্ভধারণ দিবেন, ইনশাআল্লাহ পেটে বাচ্চা চলে আসবে।